ও হেই গাইস, কেমন আছো সবাই? And it's the Jr Bangla Gamer. So guys, তোমরা কিন্তু অনেকেই কম দামে টপ করছো কথা চিন্তা করছো। সো আজ আমি তোমাদের চিন্তা দূর করে যাচ্ছি, অর্থাৎ আমি বলছি এটা ট্রাস্টেড ওয়েবসাইট, 100% ট্রাস্টেড ওয়েবসাইট, যেখান থেকে তোমরা কিন্তু খুব কম দামের ডায়মন্ড টপ আপ করে নিতে পারো। আর এছাড়াও সেইখানে এখন বর্তমানে অফার চলছে, তো সেটা কোন একটা ওয়েবসাইট সেটা কিন্তু তোমার পুরো ভিডিও দেখতে হবে। সো বেশি কথা বলে চলো আমরা আমাদের ভিডিওর মেইন অংশে ঢুকে পড়ি। সো আমাদের সেই ওয়েবসাইটটা হচ্ছে topuparea.com diamond top. তো তোমরা কিন্তু গুগল সার্চ বারে গিয়ে topup area search দিয়ে সেখানে ঢুকে তোমরা ওয়েবসাইটে ঢুকে ডায়মন্ড টপ আপ করতে পারো। সো দেখো আমরা কিন্তু সার্চ দিলাম, সার্চ দিয়ে কিন্তু আমরা ঢুকে পড়লাম। ঢুকে পড়ার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবার আগে কিন্তু গেমিং তালহা ছাড়া অন্যান্য ভিডিও, অন্যান্য ইউটিউবাররা কিন্তু অনেক ভিডিও করছে এটা নিয়ে। সো বলতে গেলে তারা রিকমেন্ড সাজেস্ট করছে এই ওয়েবসাইট ব্যবহারের জন্য। এছাড়াও তোমরা এগুলোর হেল্পলাইনগুলোও দেখতে পারো, একদম লাইভ হেল্পলাইন, কোনো কিছু হলে সাথে সাথে যোগাযোগ করতে পারো। এছাড়াও আমি এর আগে এখান থেকে একবার করছিলাম, সো সাথে সাথে 2 থেকে 3 মিনিটের মধ্যে ডায়মন্ড দিয়ে দিচ্ছে। সো এইখানে নোটিশে তোমরা প্রথমেই দেখতে পারবে যে প্রথমেই লেখা আছে যে এআই এর মাধ্যমে 1 থেকে 2 মিনিটে চলে যাবে। যদি কোনো ইভেন্ট চলে তাহলে তোমার 2 থেকে 3 ঘন্টা লাগতে পারে, আর যদি বেশি লোড পড়বে, সার্ভার ডাউন থাকে, তাহলে কিন্তু তোমাদের 24 ঘন্টা সর্বোচ্চ লাগতে পারে। বাট যাই হোক, যতই লাগুক কিন্তু এটা কিন্তু 101% ট্রাস্টেড ওয়েবসাইট। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু উইকলি মান্থলির একটা অফারও চলে, প্রতি শুক্রবারে উইকলি আর মান্থলি মাত্র 748 টাকায় দেওয়া হয়। অর্থাৎ বুঝতে পারতেছো উইকলি আর মান্থলি অফার 748 টাকা, মানে আগে বর্তমানে তো বলতে গেলে 760-65 টাকা। সো এখানে কিন্তু 17 টাকা কমে পেয়ে যাচ্ছ। দেখতে পাচ্ছ নর্মাল টপ আপগুলোর দামগুলোও খুব কম। সো দেখতে পাচ্ছ এখানে নর্মাল টপ আপগুলোর দামও কম, উইকলি মান্থলির দামও কম, আর উইকলি মান্থলি অফারও চলতেছে। তার সাথে এটা 100% ট্রাস্টেড, এটার হেল্পলাইনগুলোও কাজ করে, এর হেল্পলাইন দেখে তুমি কিন্তু সরাসরি হেল্প নিতে পারো। তো বুঝতে পারতেছো এটা একটা মাস্টারপিস ওয়েবসাইট, এটা ছাড় করা যাবে না। সো যাই হোক, তোমরা যারা টপ করতে চাও তারা এখান থেকে টপ আপ করে নিও। আর বেশি কথা বলবো না, আর ভিডিওটা ভালো।